হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও আমার মনটা খারাপ। তো যাই হোক, আজকে আমার বাবার বাড়ি যাচ্ছি, এই জন্য বেশি এক্সাইটেড। আর হচ্ছে আমার হাজব্যান্ড যাচ্ছে না আমার সাথে, আমার হাজব্যান্ড আমাকে যাইতে দিচ্ছিল না, কিন্তু তারপরও আমি জোর করে যাচ্ছিলাম। তো আমাদের গাড়ি যেহেতু আছে, আমাদের কোনো ড্রাইভার না, আমার হাজব্যান্ডই ড্রাইভ করে। তো যেহেতু আমার হাজব্যান্ড যাচ্ছে না, সেজন্য আমাদেরকে একটা উবার ঠিক করে দেয়। তো আমি আমার ছোট ভাই সহ আমার বেবিকে নিয়ে আমরা হচ্ছে আমার বাড়িতে উদ্দেশ্য রওনা দিই। তারপর এই তো বের হয়ে যায়, বাসা থেকে বের হয়ে হাইওয়ে রোডে উঠে যায়। তারপরে উনি কিছুক্ষণ কথা বললো ড্রাইভার আঙ্কেলটা, তারপর বললো যে ওনার নাকি গ্যাস শেষ, ওনার গ্যাস নিতে হবে। যাই হোক, ওনার সাথে গল্প করতে করতে ওনার গ্যাস নিয়ে কথা বলতে বলতে প্রায় আমরা কুমিল্লার কাছে চলে আসছি। তো তুমি উনি কুমিল্লার কাছে ফেনীতে অনেক ট্রাই করছে কিন্তু গ্যাস পায় নাই। তো কুমিল্লার কাছাকাছি একটা সিএনজির একটা স্টেশন পাই যায়। তারপরে ওখানে হচ্ছে ফিলিং স্টেশন থেকে উনি তেল নিয়ে নেয়। আর আমি হচ্ছে বাহিরে বের হই, কারণ গ্যাস নিচ্ছে যেহেতু আমার খুব ভয় লাগতেছিল। তো আমি বাহিরে এসে দাঁড়াই থাকছি আর আঙ্কেলকে বলতেছি, আঙ্কেল আমি গাড়ির ভিতরে বসবো না, আমি বের হয়ে যাব। যাই হোক, এটা কথা বলতে বলতে তারপর ফাইনালি আমাদের বাসায় চলে আসি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমরা প্রায় ছয় সাত ঘন্টা জার্নি করছি, অনেক জ্যাম ছিল, তো অনেক খিদা লাগছে। আমার ভাইগুলো, আমার আম্মু, আমার ভাবি বলতেছে আগে খেয়ে নাও, তাড়াতাড়ি করে আগে খেয়ে নাও। আমি হাত মুখ না ধুয়ে হাতটা মোটামুটি ধুয়ে আমি তাড়াতাড়ি, গ্রামের রান্না এটা যে কি মজা হয়, যা যারা গ্রামের খাইছে তারাই জানে, শহরের মানুষ কিভাবে গ্রামের এই মাধুর্যতাটা বুঝবে বলেন। যাই হোক, আমি খাইতে বসে যাই ইমার্জেন্সি, মানে হাতটা কোনো রকম হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে তারপর আমি খাইতে বসে যাই। খাইতে বসছি, আমার ভাই কি করছে আমার ভিডিও নিচ্ছিল, আর আমি খুব লজ্জা পেয়ে পেয়ে খাচ্ছি কারণ ও ভিডিওটা নিচ্ছিল। যাই হোক, আমার বাবার বাসা অনেক দিন পরে আসছি, আমি একাই আসছি, আমার হাজব্যান্ড আসে নাই। সবাই শুধু জিজ্ঞেস করতেছিল এত রাতে আসছো, হাজব্যান্ডকে নিয়ে আসো নাই কেন? আমার কাকিরা, আমার বড় আম্মুরা, আমার ফুফি, ভাবিরা সবাই আমাকে জিজ্ঞেস করতেছিল হাজব্যান্ডকে কেন নিয়ে আসো নাই। যাই হোক, আমি আসলে হঠাৎ করে প্ল্যান করছি যে বাড়িতে যাব, আমার কোনো প্ল্যানই ছিল না। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম, ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে এই তো একটু করে বসলাম। ফ্রেশ হওয়ার পরে যখন এই টি শার্টটা পরছি, এটা মনে হচ্ছে আমার অনেক টাইট হয়ে যাচ্ছে শরীরে, আমার মানে শুইতে পারবো না মনে হচ্ছিল, খুব বাজে লাগতেছে। যাই হোক, তারপর আবার চেঞ্জ করছি, চেঞ্জ করে তারপরে হচ্ছে ঘুমানোর জন্য রেডি হয়েছি। বাবুকে নিয়ে ওরা দুষ্টুমি করতেছিল, আর আমি হচ্ছি এখন শুয়ে শুয়ে হাজব্যান্ডের সাথে কিছুক্ষণ গল্প করছি ভিডিও কলে। তারপরে হচ্ছে এই ভিডিওর ক্লিপটা নিয়ে তারপরে হচ্ছে রাতে ঘুমাই যাই। অনেকদিন পরে শান্তির একটা ঘুম দিলাম। সারা রাত দিন ঘুমাইয়ে আমি বিকাল আড়াইটায় উঠছি, দুপুর আড়াইটায় উঠছি। যাই হোক, উঠে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আমি হচ্ছে একটু সুপার শপে যাব, স্বপ্নতে যাব, আমাদের রহিমানগর।
তো যেহেতু আমি চাঁদপুরের মেয়ে, আমাদের এদিকে রহিমানগর আছে, যারা চাঁদপুরের তারা জানবে। তো এখানে হচ্ছে স্বপ্নতে চলে যাওয়ার জন্য আমি বের হয়েছি। এই তো প্রায় পালগিরি পার হয়ে যাচ্ছি গা। এটা হচ্ছে আমাদের পালগিরি। আমাদের রাস্তাগুলো অনেক সুন্দর, আমাদের এরিয়ার, আমাদের চাঁদপুরের যে রাস্তাগুলো অনেক সুন্দর করে মানে তৈরি করছে ওরা, মানে কোনো ভাঙ্গাচুরা কিচ্ছু নাই। যাই হোক, ফাইনালি রহিমানগর স্বপ্নতে চলে আসি। আর এইদিকে কিছু শপিং টপিংও করছি আমি, বাবুর শীতের কাপড় যেহেতু নিয়ে আসি নাই। বাসায় এসে দেখি আমার ভাই আমার জন্য মোগলাই আনছে। গ্রামের এই মোগলাইটা নাকি অনেক মজার হয়। তারপরে হচ্ছে বুট, তারপরে সনা বুট ভাজা, তারপরে হচ্ছে আরও কি কি খাবার এগুলো নিয়ে আসছে। আমি প্রথমে হচ্ছে এই যে মোগলাইটা খাই, এটা হচ্ছে ডিম দিয়ে একটা মোটা করে পরোটার মতো করে, এটাকে আমাদের এদিকে মোগলাই বলে। তারপরে হচ্ছে আমি পেঁয়াজু খাই, আলুর চপ এগুলা খাই, এটা অনেক মজা লাগে। আমার ভাবি এগুলা বানাই দেয় আমাকে। আমরা সবাই একসাথে বসে বসে খাই। খাওয়া দাওয়া শেষ কর মানে এগুলো আমি গোটাই খাই, আর হচ্ছে পরে মাখাই দেয় আমাকে। আমি মাখানোটা একদমই খাই না, একটু করে নিয়ে আর ভালো লাগে না, মাখানোটা আমার খুবই কম পছন্দ। তো যাই হোক, ওরা সবাই খায়। আমি হচ্ছে একটু পরে দেখি আমার ভাই আমার ছেলের জন্য মানে জুতা নিয়ে আসছে। আমি জুতা নিয়ে আসি নাই, ওর খাবার নিয়ে আসি নাই। খাবারের জন্য আমি গেছিলাম, আসার সময় আমি তো বুঝতে পারি না আমার বাবু যে হাঁটতে পারে। আমার ভাই বলে যে ও হাঁটবে, তুই দেখিস, আমি জুতা নিয়ে আসবো। সত্যি সত্যি জুতা নিয়ে আসছে, ওর থেকে এক সাইজ বড়। যাই হোক, আমি জানি না আমার ছেলে যে হাঁটতে পারে। ও জুতাগুলো পরাই দেওয়ার পরে সত্যি সত্যি হাঁটছিল। আমি তিন দিন ছিলাম, তিন দিনে ও অনেক হাঁটছিল। পরের দিন সকাল সকাল আমি হচ্ছে আমাদের এলাকাটা একটু ঘুরতে বের হই। আমাদের ওই পাশের বাড়িতে একটা কাকি আছে, ওনাকে দেখতে যাব। তো ওনাদের বাড়ির এদিকে যাচ্ছিলাম, ওরা বলতেছিল আমি নাকি পড়ে যাব। আমি বল, আমার একটা ভাবি আছে, উনি বলতেছে আমি নাকি পড়ে যাব। আমি বলছি না না, আমি পড়বো না, সমস্যা না, এটা চওড়া আছে। এটা একটা সাঁকো ছিল আগে, কিন্তু এখন ইয়ে করছে। যাই হোক, আমার একটা কাকির বাগানে গেছি, উনি বলে যে ওই দিক দিয়ে ঘুরে আসো, দেখো অনেক পেঁপে আছে, তারপরে অনেক কিছু আছে, কাঁচামরিচ, বোম্বাই মরিচ আছে, তুমি খাইলে নাও। আমি বলছি যে না না, আমি কিচ্ছু খাবো না, জাস্ট দেখতেছিলাম চারপাশ। তারপরে অনেকগুলো ভিডিও নিচ্ছিলাম, ওরা আমাকে নিয়ে সবাই হাসাহাসি করতেছিল। আমাদের গ্রামের চারপাশটা অনেক সুন্দর, একদম সবুজ শ্যামল। মানে আমাদের যদিও এরকম জায়গায় মানে আমাদের জমি করার মতো কেউ নাই, আমরা হচ্ছি যাই হোক আমার ভাইয়েরা ওরকম কাজের না। তো যাই হোক, চাচিদের ওখানে গিয়ে আমি মরিচের ভিডিও করতেছিলাম, পেঁপের ভিডিও করতেছিলাম। আমার কাকি আমাকে বলতেছিল এদিক দিয়ে দেখো, এদিকে অনেক পেঁপে আছে, তুমি কোনটা খাবা বলো। আমি বলছি যে না, আমি একটাও খাবো না, তোমার গাছের পেঁপেগুলো আমি কেন ধরবো, এটা এক সুন্দর। তো যাই হোক, আমার কাকিরা অনেক ভালো মানুষ। যদি আমার আপন কাকি না, আমার কোনো আপন কাকি নাই, আমার আব্বু একাই। আর এদিকে লেবু ছোট ছোট হচ্ছিল, আমি বলি যে এগুলো যদি একটু বড় হইতো তাইলে নিতাম। বলে যে না, এটাও নিতে পারবা তুমি। আমি বলছি যে না, নিব না আমি, থাক। তারপর আমার বাবুকে নিয়ে আমি হচ্ছে ওদের এইখান থেকে মানে বাগান থেকে বের হয়ে মানে একদম সাইডে জমি আছে, ওদিকে যাচ্ছিলাম। আসলে এখনও শুকায় নাই ভালো করে, ওরা ধান চাষ করছে এখানে অনেকেই। তো আমি ওদিকে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমি সামনে গিয়ে কিছুক্ষণ কথাবার্তা বলছিলাম, আর সবাই আমাকে শুধু ফেরা দিচ্ছিল, তোমার হাজব্যান্ডকে বলো আসতে, তোমার হাজব্যান্ডকে সহ ঘুরো, এলাকাটা অনেক সুন্দর তো দেখো, তোমরা তো গ্রাম দেখো না তেমন। তো যাই হোক, আমি বলি যে না ও ঘুরবে না, ও এরকম সেরকম এগুলো বলতেছিলাম। যাই হোক, এখানে অনেক দুষ্টুমি করতেছিলাম। এটা পেয়ারা পেয়ারা গাছ ছিল মনে হয়। আমি বলতেছি এখান থেকে পেয়ারা কি পাড়া যাবে? ও বলতেছে, মানে আমার কাকিরা বলতেছে আরে পেয়ারা পারবা কেমনে তুমি এত বড় গাছ থেকে। তারপর ওই যে দূরে একটা বাড়ি মানে দেখা যাচ্ছে, তো আমি বলতেছি ওই বাড়িটা একটু দেখাও, এটা নাকি এলাকার সমিতি করে যে ওই মহিলাদের কে করে দিচ্ছে, মানে সমিতি থেকে। যাই হোক, এটা দেখে আমি খুব হাসছিলাম, মানে এগুলো এখনো হয়, মানে এটা কিভাবে সম্ভব ভাই, সমিতি থেকে বাড়ি করে দেয়। যাই হোক, তারপর এগুলো নিয়ে হাসাহাসি করে তারপর বাসায় চলে আসি। আজকের ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।